লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা ফজিলত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করলে সেই দরুদ আল্লাহর ফেরেশতারা তার নিকট পৌঁছে দেয়। এটা কি শুধু শুক্রবারে নাকি যে কোনো দিন? এই মর্মে আবু দাউদে একটি হাদিস বর্ণিত হয়েছে, قال النبي صلى الله عليه وسلم إن من أفضل أيامكم يوم الجمعة, তোমাদের মাঝে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। ফাকফিরু আলাইয়া মিনাস সালাতি ফিহ, অতএব এই দিনে তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, নিশ্চয় তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। এই হাদিসে শুক্রবারে দরুদ পাঠ বেশি বেশি করার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে। তো এখানে এটা বলে নাই যে শুধুমাত্র শুক্রবারে দরুদ পৌঁছে দেওয়া হয়, বরং আবু দাউদ নাসাইতে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে, قال النبي صلى الله عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض, অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা রয়েছে যারা জমিনে ভ্রমণ করে বেড়ায়, যারা জমিনে ভ্রমণ করে বেড়ায়। ইবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম, কোন বান্দা যখন দরুদ পাঠ করে তখন সেই দরুদটা আমার কাছে পৌঁছে দেওয়া হয়। তো এখানেও জুমার দিনকে খাস করেনি। তো যেহেতু হাদিসে উল্লেখ হয়নি যে শুধুমাত্র শুক্রবার, তো ইনশাআল্লাহ যে কোনো দিন আমরা দরুদ পাঠ করব, সেই দরুদটা আমাদের পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা পৌঁছে দিবেন। তবে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ফজিলত হচ্ছে শুক্রবারে বেশি বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা।